প্রিয়তমা দিয়ে বদলে যাওয়া এক নতুন শাকিব খানকে পেলেন ভক্তরা। এখন শাকিব খানের প্রশংসা চারিদিকে, একের পর এক আয়ের রেকর্ড গড়ছেন তিনি, সঙ্গে সঙ্গে বাড়িয়ে নিচ্ছেন নিজের পারিশ্রমিকও। শোনা যাচ্ছে প্রিন্স ছবির জন্য তিন কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন, তবে এটা পরিচালক প্রযোজকের মুখ থেকে শোনা নয়, গোপন সূত্রের মাধ্যমে জানা গেছে। তবে আসলে শাকিব খানের প্রকৃত পারিশ্রমিক কত, চলুন জেনে নেই। করোনা পরবর্তী সময়ে ঢালিউড ইন্ডাস্ট্রি অনেকটাই থমকে যায়। দুই হাজার বিশ থেকে তেইশ সাল পর্যন্ত বীর, নবাব, এলএলবি, গোলই, বিদ্রোহী থেকে লিডার আমি বাংলাদেশ, শাকিব খান সিনেমাগুলো তেমন দর্শক টানতে পারেনি। এরপর চলে যান যুক্তরাষ্ট্রে, সিনেমা থেকে বিরতি নেন। সে সময় শাকিব খানের কেরিয়ার ভয়ঙ্কর এক পরীক্ষার মধ্যে। অনেকেই বলেছেন শাকিবের দিন শেষ। এমন কথা শুনে শাকিব খানের পায়ের তলা যেন মাটিতে ছিল না। শাকিব খান নিজেই বলেছেন, তার কাছের মানুষটাও বলেছেন শাকিবের দিন শেষ। এরপরে ঘুরে দাঁড়ালেন হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা ছবি দিয়ে। শাকিবের কেরিয়ারে আরেকটি বড় চমক হয়ে তার কেরিয়ার উজানে উঠে গেল প্রিয়তমা ছবি দিয়েই। এই ছবিতে শাকিব খান পারিশ্রমিক নিয়েছিলেন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। সিনেমাটি বক্স অফিসে সাফল্য এলে এরপরেই শাকিব খান বাড়িয়ে নেন তার পারিশ্রমিক। এরপরে মুক্তি পায় রাজকুমার, সেখানে তিনি বিশ লক্ষ টাকা বাড়িয়ে নেন। সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, শাকিব সিনেমার জন্য শুরুতে কোনো পারিশ্রমিক চাননি, শুধু হেসে বলেছিলেন সিনেমা ব্যবসা করছে, পারিশ্রমিক বাড়াও, লাভাংশ দাও। পরে প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে ষাট থেকে সত্তর লাখের মতো পারিশ্রমিক ধার্য হয়। কেউ কেউ আবার জানান রাজকুমার ছবিতে পঁয়ষট্টি লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন। এরপর মুক্তি পায় দরদ সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন অনন্য মামুন। এই সিনেমায় নাকি শাকিব খান কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন। তবে সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায় প্রায় সত্তর লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন দরদ ছবিতে, এক কোটি টাকা নেননি। এরপরে শাকিব খানের মুক্তি পায় আরো একটি সিনেমা, সিনেমার নাম তুফান। এই ছবি তো ইতিমধ্যে ঝড় তুলে দেয়। এই ছবির ডায়লগ, ছবির গানগুলো ব্যাপক জনপ্রিয়তা পায়। পাশাপাশি এই ছবি ব্লকবাস্টার হয়, রেকর্ড সংখ্যক ব্যবসা করে তুফান ছবিটি। তুফান ছবিতে শাকিব খানের পারিশ্রমিক কত, অনেকের মনে প্রশ্ন। শাকিব খান প্রথমে বলেছিলেন সিনেমার লাভ অংশের পঁচিশ পার্সেন্ট তাকে দিতে হবে। তবে বন্ধুরা, শাকিব খান একটি মজা করে বলেছিলেন তুফান ছবিতে শাকিব খান আশি থেকে নব্বই লক্ষ টাকা নিয়েছিলেন। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানা যায় যে তুফান ছবিতে শাকিবের পারিশ্রমিক ছিল আশি থেকে নব্বই লক্ষ টাকা। তবে অনেকেই বলেছেন এক কোটি টাকা শাকিব খান পারিশ্রমিক নিয়েছেন, এটা সত্য নয়। এরপরে শাকিব খানের মুক্তি পায় বরবাদ সিনেমা। তুফানের পর আরো একটি ধুমতারাক্কা সিনেমা হচ্ছে বরবাদ। তুফানকে ছাড়িয়ে বরবাদ আয়ের রেকর্ড করেন। সিনেমা নির্মাণের ব্যয় হয়েছিল পনেরো কোটি টাকা। সিনেমাটিতে কত টাকা পারিশ্রমিক নিয়েছিলেন শাকিব খান, এ প্রসঙ্গে প্রযোজক শাহরিন আক্তারের সাথে কথা বললে তিনি বলেন, শাকিব খান এখন যে ছবি করছেন সেই ছবি ব্লকবাস্টার হচ্ছে, আর যে নায়ক একটি ছবিতে পনেরো বিশ কোটি টাকা ব্যবসা দিতে পারে তাকে দুই তিন কোটি টাকা দেওয়া কোনো ব্যাপার না। আমাকে সে যদি পনেরো কোটি টাকা আয় দেখাতে পারে তাহলে আমি কেন তাকে দুই তিন কোটি টাকা দিতে পারবো না? তো আমরা সকলেই জানি বরবাদ ছবি বাংলাদেশের নাম্বার ওয়ান ব্যবসা সফল সিনেমা। এই ছবিতে শাকিব খান প্রথমবারের মতো এক এক কোটি টাকা পারিশ্রমিক পান। প্রযোজক নিজেই বলেছেন শাকিব খানকে এক কোটি টাকা পারিশ্রমিক দিয়েছেন। এরপরে শাকিব খানের মুক্তি পায় তাণ্ডব সিনেমা। শাহরিয়ার শাকিল এই ছবির প্রযোজক ছিলেন। বরবাদ ছবি ব্লকবাস্টার হওয়ার পর তাণ্ডব ছবিতে বেড়ে যায় বিশ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, তাণ্ডব ছবিতে শাকিব খান পারিশ্রমিক নেন এক কোটি বিশ লক্ষ টাকা। আর দুই হাজার ছাব্বিশ সালে মুক্তি পেতে যাচ্ছে প্রিন্স সিনেমা। এ সিনেমায় শাকিব খানের পারিশ্রমিক নাকি তিন কোটি টাকা। দেখা যাক বন্ধুরা, এই কথাটা সত্য নাকি মিথ্যা সেটা কিছুদিন পরই জানা যাবে।